হুম,
এখন বলেন যে এই টিউবওয়েলটা যে পাইছেন, টিউবওয়েল দেখে কি শান্তি ফিরছে?
তা তো ফিরিছে, না ফিরলে কি আর মনে করেন আসে করে ডাঁটি ধরছি বাবা।
গতকাল হচ্ছে যে কোনো বিকাশে টাকা পাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কত টাকা পাইছেন?
দশ হাজার টাকা দিয়েছে।
দশ হাজার সেটাই মনে।
তাহলে চাষিক দিছেন, এটা তো ভুল করেছেন, মেয়ে মানুষের কেউ টাকা দেয়?
ওরাই পড়া বাড়ি।
চাচা কি হয়েছে? ঘুমাইছে? টিউবওয়েল বসানো হয়েছে? বাহ, এ তো দারুণ বিষয়। টিউবওয়েল আগে দেখি, টিউবওয়েল বসানো কমপ্লিট। খুশির ব্যাপার।
হ্যাঁ,
কে খুশির ব্যাপার?
কল দিয়েছেন আপনারা, আপনার খুশি হবে না? সারা বছর মার পানি টেনে টেনে ডুব দেয় খাই, তাহলে খুশি হবে না?
তাহলে আজকে থেকে আজকে থেকে কি হলো?
হ্যাঁ, আসতে না সুন্দর হলো, আরো আরো সুন্দর করে দিলে আরো সুন্দর হবে নি।
না, পাকা তো করবোই।
ওই তো।
আপনার যে যে মাটি দিয়ে উঁচু করব, বালি দিয়ে উঁচু করার সে পরে দুই দিন পরে মিস্ত্রি লাগাবো, দিয়ে পাকা করে দেবো, টিন দিয়ে ঘিরে দেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, সুন্দর হবে নি, আরো সুন্দর হইলো।
তাহলে কি
হুম,
এখন বলেন যে এই টিউবওয়েলটা যে পাইছেন, টিউবওয়েল দেখে কি শান্তি ফিরছে?
তা তো ফিরিছে, না ফিরলে কি আর মনে করেন আসে করে ডাঁটি ধরছি বাবা।
হ্যাঁ,
খাইছি, খুশির ব্যাপারে সবাই পানি লিজা খাইলাম, খাওয়া দাওয়া করে তারপরে গা আবার গেছি।
পানি নিয়ে গেছেন?
হ্যাঁ, পানি লিজা খাইয়াছি।
খাইছেনও?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, আবার মিস্ত্রি গারে খাওয়া দিছি, মিস্ত্রিরা খাইছে, আমরা খাইছি, খাইয়াই আমি ওই একজনের বাড়ি গেছি।
হায় রে হায়, বাহ। তাহলে এই অল্পতেই খুশি না, টিউবওয়েলই খুশি।
হ্যাঁ, হুম, তে টিউবওয়েল খুশি মনে করেন এ বাড়ি যা পানি টানা লাগে, এমন সময় আছে একটু পানি ঠান্ডা পানি খাবো, যাই পারি না, এমন সময় গোসল করবো ও টাইমটা চলে যায়, নামাজটা কামাই হয়ে যায়, এইরকমই মনে করেন। গোসল ঠিক মতন না হয় তাহলে নামাজ হয় না। তো কোন টাইমে যাবো, কখন ডুব দেবো, মানুষের বাড়ি হয়, আর নিজের বাড়ির হলে যান মনে করেন শান একটু পানি খেলাম, একটু উজু করলাম, ডুব দিলাম, সব কিছু। আপনারা মনে করেন যে যেরম আল্লাহ কইছে খা না খাইবেরও কইছে, খাই নাও করছে, বুঝছে বাপু। এই জন্যই আমি খুশি, আমি এইটুকুই খুশি, আমি এইটুকুই খুশি।
না যাই হোক, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, না
এখন নামাজ পড়, এখন তো আর নামাজ কাজা যাবে না।
তাই না?
এখন মনে করেন নামাজ কাজ যাবে না। এখন মনে করেন তে এই দিয়েই আমি খুশি।
নামাজ পড়তে হবে।
মনে করেন যে আমার তিনটে মেয়েকেও আমি কোরআন শরীফ পড়াইছি, বাংলা পড়াইছি। আল্লাহর কাছে চাই আমার ছেলেটাকেও মাদ্রাসায় দিছিলাম ছোট দেখে কাঁদে, সেই জন্য লিয়ে আইছি। মনে করেন এই বিরাট পাশ করা লিয়ে আবারও দেবো,
দেন, কোনো সমস্যা নেই, পড়াশোনা করান, পড়াশোনা করুক।
এই জন্যে এটাই আমি খুশি। আপনাদের দুয়ায় আমি এটাই চাই যে
কি চাচা এদিকে আসেন দেখি আপনার কি অবস্থা।
এটা
চাচা কি তাহলে ঠিক আছে?
হ্যাঁ আল্লাহ ভালো আছে।
টিউবওয়েল দেখে নিছেন তো?
হ্যাঁ ভালো, খুশি।
টিউবওয়েলের জিনিসপত্র ঠিক দেওয়া হয়েছে?
হ্যাঁ দেখেছি।
এ তো পানি হয়ে গেল, কালকে দেখলাম গোসল করলেন অন্যের বাড়ির থেকে পানি এনে,
হ্যাঁ
হয় হয়,
আর এখন নিজের টিউবওয়েলেই।
হ্যাঁ
আর নিজের সমস্যা নেই।
দোয়া করেন ওই সুমন আলী ভাইয়ের জন্যে।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভালো রাখবে।
হ্যাঁ উনি দিছেন, এবং ওই দুই দিন পরে মিস্ত্রি লাগাবো,
আল্লাহ তাকে দোয়া করি যে আল্লাহ ভালো ভালোভাবে চলুক, ভালো যেন যায় আল্লাহ।
হুম আল্লাহ তাক খুশি
দুই দিন
হ্যাঁ
রাখুক, তার চাল
পরে মিস্ত্রি লাগাবো।
আপনাকে আরও ভালো রাখুক আল্লাহ,
পালও খুশি থাক, সে খুশি থাক, পরিবার ধরে তারা খুশি থাক, এটাই আমরা চাই।
আল্লাহ আপনাকে আরও ভালো রাখুক সকলে কি আল্লাহ সকলেই খুশি রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক আল্লাহ, সুস্থ রাখুক সবাইকে।
আল্লাহ আমাকে যেহেতু খুশি করছে, আমি কার কবলায় খারাপ, আমাকে ভালোই করছে। সবার কাছেই কই যে ভালো করতেছে, সবাই শুনে খুশি।
আস্তে আস্তে।
এই কলটা দিছেন, যে শুনেছে যে কলটা দিছে সেই খুশি। আবার এই ঘরের কথা শুনছে, একটা অটোদার কথা শুনছে, সেই খুশি সবাই।
না ঘরের কথা শুনে সবগুলো করছে, কত মানুষ ঘর তুলতে গেল।
কত মানুষ, মেলা মানুষ ঘর তুললে গেছে, আমাকে কিচ্ছু দেয় নাই বাবা, কিচ্ছু দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ
আজ এক বছর ধরে দিছে। এই জানি তো আপনি কাকা দিছি যে কইলাম যে আপনি যে দিলেন জিনিসটা, এই খুশি আমি,
কয়েক বছর চলে গেছে এই ঘরের মধ্যে রয়েছি, বসে থাকি খালি।
আমি দেইনি কিচ্ছু, যারা
মেলা দেনি।
কয়েক বছর ধরে বসে
হ্যাঁ,
দিছে তাদের জন্যে।
রয়েছে, কয়েক বছর ধরে রয়েছি এরকম বসে থাকি, বৃষ্টি আসলে পরে
তাগার লাগে, তাগার লাগেও আমি খুশি, বুঝছেন। পাঁচ বছর বসে রয়েছি, কত মানুষ
খুব বিপদে আছি ভাই।
আর বসে থাকতে হবে না।
তুলে নিয়ে গেছে, কিচ্ছু দেয় নাই।
ওই যে আপনার হলো যখন আছে তখনই জানি যে হলো আপনি কাজ করবেন, আপনি কাজেরই মানুষ।
শুনুন দিন যান আইসেন সেখানে আমরা বুঝেছি।
খুশি?
হ্যাঁ খুশি, আল্লাহ রহম খুশি, আমি তো বলেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমরা খুশি, আমরা সবাই খুশি। আমার করছি না, আমি যেসব বাড়ি কাজ করি সবাই শুনি খুশি, আবার পাড়াপড়শিও খুশি, পাড়াপড়শি খুশি, যে হলো গরিব মানুষ দিছে খুশি, সবাই খুশি।
হ্যাঁ, আপনার এলাকার লোকজন অনেক খুশি।
সকলে খুশি হচ্ছে পাড়ার সকলে।
না, এলাকার লোকজন অনেকেই আমাকে ফোন দিয়ে বলছে যে আসলেই একটা সঠিক জায়গায়
হ্যাঁ হ্যাঁ
হয় এই কথাটাই বলতেছে তারা
গেছেন বা সঠিক জায়গায় পৌঁছাইছেন,
সবাই করছে।
যে হলো আসলে
এটা প্রয়োজন ছিল তাদের।
হ্যাঁ
সত্যি লিগেল জায়গায় এবার লিগেল মানুষ আইছে।
তাহলে তাহলে আমার খাওয়ার কোনে?
হ্যাঁ হ্যাঁ
আপনার খাবারও আছে, তা যেহেতু হয়েছে কয়েক অবশ্যই থাকবে।
না না খায়।
খাওয়ার দেবো না? হ্যাঁ হ্যাঁ দেবো বেটা, চলো। আর খাওয়ার সময় যায় নাই তো বেটা, দেবো না বারবার।
আচ্ছা, গতকাল হচ্ছে যে কোনো বিকাশে টাকা পাইছেন?
হ্যাঁ
হ্যাঁ
কত টাকা পাইছেন?
দশ হাজার টাকা দিয়েছিল।
দশ হাজার।
দশ হাজার টাকা পাইছেন। নাম নাম প্রকাশ করতে চাইনি।
হ্যাঁ না,
আপনার ওই ভিডিওটা দেখার পর উনি আপনার বিকাশে টাকা পাঠা দিছে।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা পাঠা দিছে, পরে লিয়ে এসে আমাকে দিছে এটা।
আমারে দিছে?
হ্যাঁ রাত করে,
আমি হলো তো আপনি বললেন না যখন, হ্যাঁ
চাচির কাছে দিছেন?
হ্যাঁ আমার কাছে দিছে।
যখন আপনি বললেন না তখন আমি হলো ইয়েতে আইলাম, ওই যারা বিকাশের ওই ঘরের এসে বললাম যে দেখো তো টাকা আছে নাকি আমার এই সেটে।
বোঝে না তো আমার বাড়ি এলা।
দর কেরা কি ভুয়া খবর দিয়েছে সেটা লিয়ে আইসাও। আমি বললাম কিসের ভুয়া খবর?
হ্যাঁ
সাংবাদিক এসে আমার ঘর ওটা লিয়ে গেছে সেই বাবদে টাকা হলো দেওয়ার কথা, অবশ্যই দিছে।
পরে দিছে।
বলতেছে চাচা পাগল হয়েছে। আমি বললাম পাগল আমি হইনি, তুমি দেখো। পরে হলো যে কয় হয় চাচা আইছে।
হ্যাঁ
আমার কয় টাকা আইছে?
হ্যাঁ, পরে সেটা আনি এমনি আমার হাতে দিছে।
কয় দশ হাজার।
দশ হাজার টাকা দিয়ে ফেলছে।
হ্যাঁ, পরে দেড়শো টাকাও রেখে আমাকে দিল।
হ্যাঁ, দশ হাজার টাকাই।
চাষিক দিছেন?
হ্যাঁ, লিয়ে রাতে
হ্যাঁ, আনি দিছে। এখন আমার টাকা রয়েছে।
কে চাষিক দিছেন?
রাতে নিয়ে এসে দিলাম যে হলো যে টাকাটা, এই টাকাটা হলো আমার হচ্ছে ল্যান্ড চাষের টাকা।
তাহলে ওখান থেকে আমাকে কিছু দেন, ওখান থেকে আমাকে কিছু ভাগ দেন।
লেন ভাগলে আমি কে লিবি আর কে লিবি লা ওটা আমরা জানি। লিলি পরে আপনি সেটাই লিতেন, আমার সেটে দিতেন না, কইলেন যে ওই আমার সেটাই দেন।
হ্যাঁ
যাই হোক, ওনার জন্য দোয়া করবেন।
এটাই।
উনি দশ হাজার টাকা পাঠাইছেন,
হ্যাঁ হ্যাঁ, সবার লাগি দোয়া
দেখো তো আজকের কথা
উনি অনেক
করবো। আমাকে যে
নাকি দশ হাজার টাকা পাঠাইছে,
ভালো, অনেক ভালো ভালো কাজ
দিছে মনে করেন সবার
আমার
করেন।
লাগি দোয়া করবো।
সেটে দশ হাজার টাকা পাঠাইছে, এই হলো কম কথা। আর না যে কোনো জায়গায় একটা টাকা পাওয়া যায় না কারোর কাছে চায়, এরকম লোক আছে।
ওইটা দিয়ে
আর দশ হাজার টাকা পাঠাতে সেটে
হ্যাঁ
যাতে কথা না, দোয়া করবো মানে
হ্যাঁ, একসাথে
তাহলে চাষিক দিছেন, এটা তো ভুল করেছেন। মেয়ে মানুষের কেউ টাকা দেয়
ওরাই পড়া মালিক, পড়া মালিক এরা।
তাই?
তাছাড়া তো এ টাকা এরাই তো পারামানিক এখন।
আমাকে টাকা দেয় দিছে ঠিক, আমি লিমিক দিছি।
তাই না চাচা? নির্যাতন করে?
হ্যাঁ অবশ্যই
করে না? নির্যাতন করে? তাহলে তো পুরুষ নির্যাতনের মামলা হয় না,
না,
হুম।
তাহলে কি করবেন না? চাষি উল্টা মামলা দিলে তো ফাঁসে যাবেন না।
অবশ্যই এই জন্য তো লিয়ে এসে দিছি যে হলো যে টাকা যাও,
হ্যাঁ বলে কি, এই ভয়ে দিছেন?
টাকা দিয়ে আসি দিয়ে দিছি যে হ্যাঁ আমি ভয়ে দিয়ে দিয়ে দিছি যে টাকা রাহা টাকা রাহা যাবি না, বসে টাকা খাচ্ছে আর ফুরাচ্ছে,
যে টাকা ভাঙলে তো কবে নি যে আমি মানুষ এ টাকা।
ও তাই না,
এটা বলে, এই জন্য এসে দিয়ে দিছি।
তাই না? এটা তো তাহলে তো কি হবে, কি হলো এটা? তাহলে আপনি নামেই পরিবারের অভিভাবক।
নামে তো এখন আগে সুস্থ থাকতেই হলো এই এসে দেওয়া লাগে যে দুই টাকা কামাই করে আসলে সারলি পারে,
কাজ না করে ফেলে তো নামেই থাকে।
ওরে এই তো
আর এখন তো কামাই তো শেষের দিকে,
দেখছেন, এই দেখেন কি বললো,
কোক
এখন তো হলো লিয়ে আসে
সংসার করলেন কিভাবে?
এরম ভাবেই।
দুই টাকা নিয়ে আসে হলে দিয়ে দেওয়া লাগে।
চাচার সাথে এরকম করে সংসার করলেন কিভাবে চাচি?
হম, আল্লাহ একভাবে লিখে এরম ভাবে দিন কাটলাম।
হ্যাঁ সব গড় করে বলে দিল যে খুব নির্যাতন করছেন বলে।
হ্যাঁ।
কিন্তু আমি তো তাজ্জব হয়ে গেলাম যে চাচি যে আপনাকে এই যে বিয়ের পর থেকে নির্যাতন করেছে,
সবার কাছে ভালো হয় না, নির্যাতন সবাই ধরা খাওয়া আছে বইয়ের কাছে, সবাই, কেউ বাদ না,
বউর কাছে সবাই ধরা খাওয়া না? হায় হায় চাচা,
সকলেই ধরা খাওয়া।
এটা গোমর ফাঁস করে দিলেন,
একবার এটা ফাঁসের কি, এটাই সত্যি।
এটা সত্যি না?
হ্যাঁ এটাই সত্যি, সকলে হিসেব দেওয়া লাগে।
চলেন আমি আর আপনি বাপ বনবাসে চলে যাই,
বনবাস যাওয়ার মতো,
যাও বাপুরে।
চলেন।
বনবাসে যাওয়ার মতো হিসেব না দিলে পারে হয় সংসার চলবে না।
তাই।
একটা টাকা কামাই করে আসলে পারে বলতে হবে যে আমি এক টাকা কামাই করছিলাম, ওটা আমি ফুরিয়ে লাইছি। সত্যি কথাটাই বলা লাগবে, মিথ্যে কথা বলা যাবে।